শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে জরুরি নোটিশ এবং বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে শাবিপ্রবি ভর্তি পরীক্ষার ওয়েবসাইট থেকে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জরুরি নোটিশ ভিত্তিক বলা হয়েছে যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র বলা হয়েছে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, আসন বিন্যাস, সিট প্ল্যান বর্তমানে ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। যারা সফলভাবে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করেছেন তারা তাদের ইউজার আইডি, পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে পর পাস ড্যাশবোর্ড থেকে প্রবেশপত্র এবং বিস্তারিত আসন বিন্যাস দেখতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, যারা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এ এবং বি বি ইউনিটে এই দুইটি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন করতে যে সকল শিক্ষার্থী সফল হয়েছে, কোনো ইস্যু ছাড়াই যে আবেদন করতে পেরেছে, সেই সকল শিক্ষার্থীরা আজকে থেকে আগামী পরীক্ষার তেরো এবং চোদ্দ তারিখ এ এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের প্রবেশপত্র প্রবেশপত্র এবং সিট প্ল্যান দেখতে পারবে। যেটা দেখতে পারবে, তোমরা যে আইডি দিয়েছো, তোমাদের যে আইডি রয়েছে এবং পাসওয়ার্ড রয়েছে সেটি লগ ইন করে ড্যাশবোর্ডে লগ ইন করে তোমাদের কিন্তু বিস্তারিত সকল তথ্য তোমরা পেয়ে যাবে যে তোমরা কোন কেন্দ্র রয়েছে এবং তোমরা কোন সিটে রয়েছে, কোন রুমে রয়েছে, সকল তথ্য কিন্তু তোমাদের ওয়েবসাইটে লগ ইন করার পরে বিস্তারিত তথ্য অথবা তোমরা এডমিট কার্ডেও কিন্তু সকল প্রসেস বা সকল ডিটেলস কিন্তু শো করবে। শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ আপডেট হচ্ছে যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে কতজন শিক্ষার্থী আবেদন করেছেন এবং আসন প্রতি কতজন লড়বেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এবছর সর্বমোট এ এবং বি ইউনিট নিয়ে সর্বমোট আবেদন করেছেন পঁচাত্তর হাজার ছিচল্লিশ জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে, যা আবেদন কার্যক্রম সম্পন্ন বা সময়সূচি রয়েছিল আগামী বা গত পাঁচই ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে আবেদন কার্যক্রম চলমান ছিল। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তেরোই জানুয়ারি মঙ্গলবার। এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকাল তিনটা থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত। বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী চোদ্দই জানুয়ারি বুধবার। বিজ্ঞান, মানবিক, বাণিজ্য শাখা শিক্ষার্থীরা যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে বা সময়সূচি রয়েছে বিকাল তিনটা থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত। তবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সিলেট শহরের এবং শাবিপ্রবি ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও ঢাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে শাবিপ্রবির। তবে ঢাকায় যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে সীমিত আসনে তোমাদের ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে বা সীমিত আসন রয়েছে যেখানে শিক্ষার্থীরা তোমরা আবেদন করেছো।